নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলছি, আপনারা যারা আমার পরিবারে আসছেন অনেকেই কিন্তু চব্বিশ ঘন্টা হতে না হতেই কিন্তু কেটে নিচ্ছেন, এটা করা কিন্তু ঠিক নয়। আপনারা অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দেন, কোনো কারণে আমি যদি ভুলে গিয়ে থাকি তাহলে অবশ্যই আমি ব্যাক দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো আজকে প্রথমে এই রেসিপির জন্য নিয়েছি মুগের ডাল, আর আমি বানাবো মুগ কালিয়া। তো প্রধান উপকরণ হচ্ছে মুগের ডাল। পটল নিয়েছি, আলু নিয়েছি, সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি কড়াইতে গরম কড়াই গরম করে মুগের ডাল দিয়ে দিলাম, আর মুগের ডালটা ভালো করে ভেজে ধুয়ে নেব। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম করে তেলটাও গরম করে নিলাম। এখন ভালো করে তেল গরম করে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু আমার কমিউনিটিতে লেটার দেবেন, নাহলে কিন্তু অনেক সময় কাজের চাপে ভুলে যাই, সেই জন্য বলছি আপনারা লেটার দিন। তো বন্ধুরা দেখুন, আলুটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পটলগুলো দিয়ে দেবো। আলু পটল কিন্তু একসঙ্গে আমি ভেজে নেব, আলাদা করে কোনো ভাজার দরকার নেই। তো দেখুন, এখন আলু পটল একসঙ্গে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই মুগ পটল কিন্তু অসাধারণ লাগে খেতে, অবশ্যই বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে আমি কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো দেখুন, আলু পটল কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলু পটলটা তুলে নিচ্ছি। আলু পটল তুলে নিয়ে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে দিলাম গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এখন আমি নেড়ে চেড়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। অবশ্যই তেজপাতা ধুয়ে রাখতে হবে। তো এখন টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর টমেটো কুচি কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে টমেটো গ্রেট করেও দিতে পারেন বা মিক্সিং জারে ঘুরিয়েও দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আমি আগের থেকে দিইনি, আমি টমেটোর সঙ্গে দিয়ে দিলাম, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আদা দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি গলিয়ে নেব। আর লবণটা দিয়েছিলাম, তাতে করে কিন্তু টমেটো ভালো করে গলে গেছে। আর এখন আমি ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি মুগ ডাল দিয়ে দেবো। আর মুগ ডালটা ভেজে আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর মুগ ডাল দিয়ে একই রকমভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এই মুগ কালিয়া কিন্তু অসাধারণ লাগে, আমি কিন্তু এরকমই বানাই। তো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। তো আলু পটল দিয়ে একরকমভাবে আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আমি খুবই কম মশলা দিয়ে রান্না করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, অবশ্যই একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তো দেখুন এখন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, লবণ দিয়ে আমি আবারও একই রকমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আর এখন ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, চলে এলাম কিছুক্ষণের পরে, আর আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি কিন্তু মাখো মাখো না রাখলেই হবে, কেন বলুন তো, ঠান্ডা হলে এটা কিন্তু বসে যাবে, একেবারে খুবই মোটা ঘনত্বের রেসিপি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, আর এদিকে দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে নাকি। আলু তো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। তার আগে দিয়ে দেবো ঘি, খুবই অল্প পরিমাণে ঘি দিলাম। আর আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন, আমি বেশি গরম মশলা দেবো না, যেহেতু আমি ফোড়নে দিয়েছিলাম। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক ধন্যবাদ রইল আপনাদের। সবাই যেন ভালো থাকুন।